নমস্কার বন্ধুরা, sanchita-r-rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি পটল আর পনিরের একটা যুগলবন্দি রেসিপি তৈরি করব, যেটা খেতে একদম অসাধারণ হবে আর সম্পূর্ণ নিরামিষ। নিরামিষের দিনে কি রান্না করব কি রান্না করব, এই একঘেয়ে পটলের তরকারি তো আর ভালো লাগছিল না, তাই জন্য এটা ট্রাই করলাম আর খেয়ে ভালো লাগলো তাই শেয়ার করছি। আলু পটলকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে রেখেছি আর নিয়ে নিয়েছি দুমুঠো পরিমাণ আতপ চাল, গোবিন্দভোগ চাল অর্থাৎ, আর নিয়ে নিয়েছি পনির, যেগুলোকে আমি প্রথমে ভেজে নেব। তো আমি একটা লোহার কড়াইয়ে পনির ভাজি, কারণ যে কোনো ভাজা আমি এই কড়াইটাতেই করি, এর আগেও দেখেছেন নিশ্চয়ই ভিডিওতে। কারণ এতে না নিচে লেগে যায় না, পনিরগুলো ভেঙেও যায় না, মানে একটা ননস্টিকি ব্যাপার থাকে তো, ন্যাচারাল ননস্টিক যেটা, মানে কোনো কেমিক্যাল কোটিং নেই। তো এর মধ্যে যত ইচ্ছা পনির দিয়ে একসাথে ভেজে নিলেও কিন্তু একটা পনিরও ভেঙে টুকরো হয়ে যাবে না। তো এই কড়াইয়ের মধ্যে প্রথমে আমি পনিরের টুকরোগুলোকে আলতো হাতে নাড়াচাড়া করে উল্টে পাল্টে নিয়ে ভালো করে ভেজে নেব। পনির ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, হাই ফ্লেমে পনির ভাজা যায় না, কারণ ভেতর দিকটা একদমই কাঁচা কাঁচা থাকে আর মানে বাইরেটা পুড়ে যায়, খুব তাড়াতাড়ি পনির পুড়ে যায়। তাই জন্য হালকা আঁচে পনিরগুলো উল্টে পাল্টে খুব ভালো করে প্রথমে ভেজে নেব। দেখুন পনিরগুলো কি সুন্দর ভাজা হয়েছে, কালারটা এত সুন্দর হয়েছে, আর একটা পনিরও কিন্তু পুড়ে যায়নি। খুব অল্প সময়ের মধ্যে পনিরগুলো ভীষণ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কড়াই একটুকু লেগে নেই। তারপরে ওই তেলের মধ্যে পটলের টুকরোগুলোকে আমি ভালো করে ভেজে নেবো। পটলগুলোকে কিন্তু খুব ভালো করে খোসা ছাড়াতে হবে, আর পটল ভাজা করতে না করেও 10 থেকে 15 মিনিট লেগেই যায়। মাঝে মাঝে খুন্তি নাড়াচাড়া করতে হবে, হাত কামায় দেওয়া যাবে না। তো এইভাবে পটলগুলোকে ভালো করে ভাজতে হবে, কারণ ভেতরে জল জল থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না তরকারিটা। এরপরে আলুগুলোকেও ভেজে নেবো কড়াইয়ের মধ্যেই, কারণ আলুগুলোকেও কিন্তু বেশ ভালো করে ভাজা দরকার, না হলে প্রত্যেকটা যদি ভালো করে ভাজা না হয় তো এই রান্নার স্বাদ একদমই ভালো হবে না। সব কিছু ভেজে আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার অন্য একটা কড়াই, যেখানে আমি আসল রান্নাটা করব, সেখানে সর্ষের তেল গরম করে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলাকে ভেঙে আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করবো, ফোড়নটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তারপরে এখানে আমি দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা বাটা, আর তার সাথে দিয়েছিলাম খুব সামান্য পরিমাণে অল্প নারকেল কোড়া, একসাথে পেস্ট করেছিলাম। এরপরে কিছু শুকনো উপকরণ দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটা ভাজা মশলা দিলাম। যে ভাজা মশলাটা আমি জিরে, ধনে, মৌরি, গোটা গরম মশলা, একটা বড় এলাচকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। তো এটা আমি সব রান্নাতেই ব্যবহার করি, বেশিরভাগ রান্নাতে দিই, তো খুব সুন্দর হয়। তো মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল। আমি দু মুঠো পরিমাণ নিয়েছি, খুব বেশি দরকার পড়বে না। তো চালটাকে এই 15 মিনিট মতো ভিজিয়ে রেখে ভালো করে জল ঝরিয়ে নিয়েছিলাম। তো চালটা মশলাতে দেওয়ার সাথে সাথেই কিন্তু জলটা শুকিয়ে যাবে, যাতে পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। চালটা যে একটু ভাজা ভাজা হয়ে যাবে মশলার সাথে, তখন এর মধ্যে টুকরো করে কেটে রাখা ওই ভেজে নিয়েছিলাম যে আলুগুলো, সেইগুলোকে দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, লো করা যাবে না বা হাইও করা যাবে না। তারপরে অল্প একটু গরম জল দিয়ে দিলাম, কারণ আলুটাকে সবার প্রথমে সেদ্ধ হতে দেবো। আলু সেদ্ধ হতে যেহেতু অনেকটা বেশি সময় লাগে, সেজন্য অল্প একটু লবণ দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো এই 5-7 মিনিট মতো। তারপরে দেখবো যে আলুটা বেশ ভালো মতো যখন সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আমি বাকি জিনিস দেবো। তো আলুটা আমার মোটামুটি 60% কুক হয়ে গেছে। এখন এখানে 3-4 টুকরো পনির, কাঁচা পনির একটা গ্রেটার দিয়ে গ্রেট করে দিলাম। এতে করে স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে। খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তার খানিক পরে আমি এখানে ভেজে রাখা পনির আর পটলের টুকরোগুলো দিয়ে দেব। ভালো করে সব কিছুকে মিশিয়ে দেব। তারপরে আবারও ঢাকা দিয়ে রাখবো। এইভাবে একবার হলেও এই রান্নাটা করে দেখবেন, ভীষণ ভালো হবে। আতপ চালের না যে কোনো রেসিপিতেই কিশমিশটা ভীষণ ভালো লাগে। তো আমি এখানে এক মুঠো পরিমাণ কিশমিশকে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়ে দিলাম। মাঝে মাঝে ঢাকনা খুলে সব কিছুকে আবারও মিশিয়ে দেবো, কারণ যেহেতু চাল দেওয়া রয়েছে, পনির দেওয়া রয়েছে, আর এটা যেহেতু স্টিলের কড়াইয়ে রান্না হচ্ছে, যেহেতু খুব বেশি হিট হয়ে যায় নিচে কিন্তু ধরে যেতে পারে। তাই জন্য মাঝে মাঝে খুন্তি দিয়ে একটু ওপর নিচ করে দেবো, যাতে সমস্ত সবজিগুলো ভালো মতো একই রকমভাবে সেদ্ধ হয়। যখন সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দেবো চিনি। খুব সামান্য পরিমাণে দেবো, যেহেতু নিরামিষ রান্না, টেস্টটা বেশ ভালো হবে চিনি দিলে। ভালো করে চিনিটাকে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো ঘি। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। নিরামিষের দিনে এইরকম একটা রেসিপি থাকলে ব্যাস আর কিচ্ছু লাগবে না। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে এটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। একবার হলেও বাড়িতে এই রেসিপিটা বানিয়ে দেখবেন, এই অনুরোধ রইল। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।